কথায় আছে না, জামাই আসিল শ্বশুর বাড়ি, মুতিয়া বিছনা দিল ভাসে, আর মুতার জাগাত হাগি থইবাই, মানষি শুনিয়া হাসে। জামাইটার একটা লজ্জা শরম কিচ্ছুই নাই, নাই কোনো ভয়, আর বারে বারে আসি ভাই বিছনাত মুতে, এলে কার শরীরে সয়?
আজ শ্বশুরবাড়ি যাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোর মাইয়া মোক কইছে, "শ্বশুরবাড়ি যাও, হ্যাঁ, মা আছে, তোমাক আদর করবে।" তো যাং তো আজি কি কয় যাং তো, হ্যাঁ, মা। ইটে মোর শ্বশুরবাড়ি, হ্যাঁ, মোর মাইয়া কইছে, হ্যাঁ, মোর মাক দেখলি না, হ্যাঁ, যাই আগে ভক্তি দেবু, হ্যাঁ, ভক্তি দিবে কইছে মাক, হ্যাঁ, হ্যাঁ, মা তো, হ্যাঁ, শাশুড়ি মা মানে মা, মোক ভক্তি দিবে কইছে, তাং ভক্তি। ও মা, মা, নাই, বাইরে আছে না, যাং তো, যাং তো।
এলে যতলা জ্বালা মরে না, একজন ভুট্টা কাটিয়ে বিদেশ যেয়ে আসে, এই ভুট্টা বাড়ি নেলা, ভুট্টা বাড়ি জল দেয়, ভুট্টার আগাল কাটে, এই ভুট্টা ছিড়ি আনি আর খোলটা, কয়টা খটে শুকিয়ে দিলু, আকাশটা বোধহয় আজি বৃষ্টি হয়েছে, আজি ভুট্টাটা শুকিয়ে দিলু, যাও এলা আর ভাত রান্না খাবে।
হ্যাঁ, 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 মা, মা, হ্যাঁ, I love you, মা।
ও, জামাই আসলে? ওলে আর কি কথা কন তোমা?
হ্যাঁ, ওই কইছি তো, বলে, হ্যাঁ, মানে কি না, I love you মানে ভালোবাসা বলে, ওই যে বলে কি না? হ্যাঁ, হ্যাঁ, তাই আমি তোমার I love you, মা, তোমার খুব ভালোবাসো, মা। তা
তোমার শাশুড়ি মানষি I love you কয়?
তা তো, তোমার কাক কয় তা, কাক কয়? কাক কইবি তা, I love you?
ওইলা মানষি প্রেম ভালোবাসা করে, ওইলা কয় I love you.
ও হো হো হো, দাদা, আমি তো ঠিক আছে তাহলে, মা, তাহলে I love you না কইম, হ্যাঁ? হ্যাঁ, তাহলে মা মুই আসুং, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, মা তো থাকে, ওই ভক্তি দে, হ্যাঁ, হ্যাঁ, না, না, তোমার বেটি কইছে ভক্তি দিবে না, না তো মুখ ধাওয়া দিবে।
না, না, ভক্তি দিবে
হ্যাঁ, হ্যাঁ, আরেকবার করো, মা, আরেকবার করো। হ্যাঁ, তোমার বেটি কইছে, হ্যাঁ, মাকে ভালো করে করবো, তারপরে মা ভক্তি করি কইছে তো।
কি করবে? ও, ভক্তি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করি কর।
হ্যাঁ, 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 তাহলে মা, হ্যাঁ, হ্যাঁ, মুই না, মুই আজি যাই নাই না, না।
ও, যাবেন না আজি?
না, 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 হ্যাঁ। তোমার বেটি কইছে, আজ থাকিবেন না।
আজি থাকির কইছে?
থাকির কইছে তো মোক, হ্যাঁ।
তো থাকেন তা আজি।
হ্যাঁ, আর থাকিম, হ্যাঁ?
হ্যাঁ।
মা, মা জান, মা।
মাছ আজি আর এলানি কুটে পাং?
হ্যাঁ?
কালি খুয়াম তে, থাকেন তো।
কালি, কালি, কালি।
হ্যাঁ।
মাইরি বিদ্যা কালি, কালি খাইবো।
হ্যাঁ, কালি খুয়াম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। মা মোর ভালো তো, শাশুড়ি মা ভালো তো। হ্যাঁ, হ্যাঁ।
এমনি কাজতে না বাসং তা, আজি আরো জামাইটিকো আসবের লাগে। এই যে ভুট্টা শিকা, ভুট্টা খোলটা, আজি এলাং ভাতও আরো আনদং নাই। এই আজকে আরো আনদো বারো খোয়া, মাছ মাংস আনো, আরো টাকা খরচা হোক, এমনিতে না পাইছে। আসু আজি, মরণে না হয় মোর।
ও মা, মা।
কি হয়?
মুই থাকং।
হ্যাঁ, থাকো, থাকো।
হ্যাঁ, থাকং মুই, হ্যাঁ, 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 হ্যাঁ। আরে, এই বিছনা কি নরম, হ্যাঁ, খুব নরম বিছনা, হ্যাঁ, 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 হ্যাঁ।
জামাই, জামাই, জামাই! সকাল হইছে, চা খাবেন না? উঠো ঘুম থাকি।
হ্যাঁ, খাং, খাং মা, খাং। হ্যাঁ, হ্যাঁ, সকাল হইছে না। ওরে বাপরে। মুখ দিয়ে চা খাং। হ্যাঁ, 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 এলা তো মুই এলা বিছনা এলা মুতিছুং, হ্যাঁ, গামছা সব ভিজি গেছে। এ রাম, রাম, রাম। এলা কেমন করি মুই এলা মুখ দেখাং, হ্যাঁ, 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 তা, ও, যাও তো। হ্যাঁ, গামছাখান ভিজেছে, মুতি ভিজি গেছে। হ্যাঁ, দেখো তো, সারা মুতি এখন ভিজি গেছে। থাক, কাউ জানবে না, এখানে থাকবে রে। প্যান্টটা তো পিন্দিছুং। হ্যাঁ। ও মা, মা।
হ্যাঁ, জামাই।
হ্যাঁ, মা, মা, চা হইছে, মা, চা হইছে?
হ্যাঁ, হইছে।
হ্যাঁ, হ্যাঁ, যা, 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 মা, হ্যাঁ, মুই মুখখান মুছুং। মা, হ্যাঁ, মুই বাড়ি না, বাড়ি যাই মাঝি না, চা খাই তো তাড়াতাড়ি বাড়ি যাওয়া কইছে মা, তোমার বেটি মা।
হ্যাঁ, ভাত খেয়ে যাও কেনে?
না, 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 ভাত তো সকালে উঠিয়া চলে আসবেন। হ্যাঁ,
মুখ যাবো মাছ টাছ কিছু আনো না,
না, না, না, না, না, মাছ তো না, না, আরেকবার আসিম না, হ্যাঁ, আরেকবার আসিম, তাড়াতাড়ি খাম, না, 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 মা, না, না, মুই বাড়ি, মা, তাড়াতাড়ি মোক নগদ যাওয়ার কইছে তোমার বেটি, নাতিন মোক হাওয়া দিবে, জানে, নাতিন ডাঙাইবে মোক, নাতিন মোক, হ্যাঁ, হ্যাঁ, ডাঙাইবে, মুই বাড়ি যাং না।
যাও, যাও, তোমার
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। জামাটা করছু মা, জামাটা করছু মা, মুই মা, অন্য জামাটা।
ঘরত থুইছে।
ও, জামা ঘরত থুইছু না?
হ্যাঁ।
হ্যাঁ, ও, মা, মা।
হ্যাঁ, জামাই।
হ্যাঁ, মুই এলা বাড়ি যাং, হ্যাঁ, মুই বাড়ি যাং, বাড়ি যাং।
খায়া দায়া যাও।
না, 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 মা, এত মোক ধরে ডাঙাই, তোমার বেটি মোক ধরে ডাঙাইবে। হ্যাঁ, হ্যাঁ।
তা যাও, তা না খান যায় আর কি।
তো যাং, হ্যাঁ।
আসেন আরো একদিন।
হ্যাঁ, ও মা, মা, ভক্তি দি মারো, ভক্তি।
না, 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 থাক, থাক, থাক।
হ্যাঁ, এই, একবার, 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 একবার
না লাগে, না লাগে। থাক, কিসের আরো করে?
না, না, ভক্তি করিম একবার।
না, না লাগে, না লাগে,
তো যাং, হ্যাঁ, মা, হ্যাঁ, যাও। যাং, হ্যাঁ, মা, আর আসিম না?
হ্যাঁ, আসেন আরো, যাও, যাও, যাও।
মাছ টাছ খাই যাম তো, হ্যাঁ।
জামাইটা বড় করে এমন সাদা পাগলা, যেটা বাথরুমত মুতে, ওটাত হাগি দিয়ে গেছে। জামাইটা বোধহয় কোনটাত মুতে, কোনটাত হাগে, ওকিনেও না জানে। দেখ, সকালে খায়া যাবার কলুং, ও খায়াও না যায়। এলে কার শরীরে সায়? বেটিটা সেলা ফোন করি কবে না যে জামাইটা গেছে, খোয়াইস নাই। দেখো এলা বিছনা পাটিলে গোটা। দেখো, বিছনাখান ঝাড়ো। জামাইটাকে এখানে খায়া যাবার কলুং, খায়াও না গে। বিছনাখান কেন রে ভিজা ভিজা নাগে? এদিন তো বৃষ্টিও পড়ে না, জল ছিটিও না পড়ে। দেখো তো। ছি, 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 ছি। এই জামাইটা বোধহয় বিছনা টিছনা মুতি দিয়ে গেছে। ওর জন্য সকালে উঠে যাবার লাগাইছে। ওর জন্য জামাই এক কাপ চাও না খায়, আর আলদেছে বেটি মোক সকালে উঠি যাবার কইছে। মুতিছেন তা মুতিছেন, গামছাখান তো ওখানে ধুয়ে দিয়ে যাবেন, কি ওই শাশুড়িটার জন্য থুয়ে গেছে। কথায় আছে না, জামাই আসিল শ্বশুর বাড়ি, মুতিয়া বিছনা দিল ভাসে, আর মুতার জাগাত হাগি থইবাই, মানষি শুনিয়া হাসে। জামাইটার একটা লজ্জা শরম কিচ্ছুই নাই, নাই কোনো ভয়, আর বারে বারে আসি ভাই বিছনাত মুতে, এলে কার শরীরে সয়? কি করা যায়, এলা তো আর কথা কইয়া লাভ নাই, মুতিয়ে দিছে, এলা মোক ধোয়াই খাবে। না থাক, আগত ভালা আনদং, তারপরে এলা ধুম।